শেখ হাসিনার দেড় দশকেরও বেশি সময়ের দুঃশাসনের কালে তিনি নিজে তো অপকর্ম করেছেনই, তিনি নিজে তো অপরাধ করেছেনই, যাদেরকে দিয়ে তিনি অপরাধ করিয়েছেন তারা দেশ ছেড়ে পালানোর একটা উদ্যোগ নিয়েছে, পালানোর চেষ্টা করছে। এটা জানা ছিল যে শেখ হাসিনা যাদেরকে দিয়ে অপকর্ম করিয়েছেন, যারা অপকর্ম করেছেন, অপরাধ করেছেন, অন্যায় করেছেন, অনৈতিকতা করেছেন, আর্থিক খাত লুটপাট করেছেন, শেখ হাসিনা সরকারের যদি কোনোদিন পতন হয় তাহলে তারা সবাই দেশ ছেড়ে পালিয়ে যাবে, এটা ধারণা করাই ছিল। কিন্তু শেখ হাসিনার পতনটি এতটাই আকস্মিকভাবে হয়েছে এবং শেখ হাসিনা যেহেতু নিজেকে এবং তার পরিবারের সদস্যদের ছাড়া কাউকে নিয়ে ভাবেন না, সেটার প্রমাণ দিয়ে শেখ হাসিনা নিজে এমনভাবে পালিয়ে গেছেন যে তিনি তার আশেপাশের কাউকে বিষয়টি বুঝতে দেননি। যে কারণে শেখ হাসিনার অপকর্মকারীরা, অর্থাৎ তার পক্ষ হয়ে যারা অপকর্ম করেছে, আর্থিক খাত লুটপাট করেছে, মানুষ হত্যা করেছে, মানুষের নামে মামলা দিয়েছে, গুম করেছে, তারা কেউ পালিয়ে যেতে পারেননি। পালিয়ে যেতে না পারার কারণে তারা দেশের ভেতরে আত্মগোপন করে আছেন, কেউ কেউ ধরা পড়ছেন। এই সুযোগ নিয়ে বাংলাদেশের সীমান্ত এলাকাটা একটা জমজমাট টাকার খেলায় পরিণত হয়েছে। যে যেভাবে পারছে সীমান্ত এলাকা দিয়ে পালানোর চেষ্টা করছে। মধ্যম সারির নেতারা যাদের ওইভাবে কোনো পরিচিতি নেই, তারা সীমান্ত দিয়ে পালিয়ে চলে যাচ্ছে। কতজন যাচ্ছে সেই তথ্য আমাদের কাছে নেই। 3-4 দিন আগে আনন্দবাজার পত্রিকা একটি সংবাদ প্রকাশ করেছে এবং সেই সংবাদ প্রকাশে তারা বিষয়টি বলেছে যে অর্থের বিনিময়ে বাংলাদেশ সীমান্ত পার হয়ে অনেকে বা প্রভাবশালীরা আশ্রয় নিচ্ছেন ভারতে। এবং এখানে যে টাকার একটা খেলা চলছে, অর্থের একটা খেলা চলছে, সেই তথ্যটি জানা গেল বিচারক শামসুদ্দিন চৌধুরী মানিকের ধরা পড়ার মধ্য দিয়ে। বিচারক শামসুদ্দিন চৌধুরী মানিক, তাকে আমরা সবাই চিনি, জানি, অত্যন্ত একরোখা, রকচটা, উদ্ভট চিন্তার মানুষ। এবং শেখ হাসিনা যে অপকর্ম করেছেন সেই অপকর্মের একটি দৃষ্টান্ত হচ্ছে মানিক। কি কি অপকর্ম করেছেন? যে মানিক একজন ব্রিটিশ সিটিজেন, ব্রিটিশ নাগরিক। সেই ব্রিটিশ নাগরিককে শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের বিচারপতি বানিয়েছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি বানিয়েছেন। বাংলাদেশের আইন অনুযায়ী বিচারপতি হবার যোগ্যতা হচ্ছে তাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বিদেশি নাগরিক বিচারপতি হতে পারবেন না। কিন্তু মানিক বিদেশি নাগরিক, তারপরেও শেখ হাসিনা তাকে বিচারপতি বানিয়েছেন। এটা একটা দণ্ডনীয় অপরাধ। মানিক তখনই বাংলাদেশের বিচারপতি হতে পারবেন যখন তিনি ব্রিটিশ পাসপোর্টটি সারেন্ডার করবেন।
তো তিনি সেটা করেননি। শেখ হাসিনাও গোপন করে গেছেন, মানিকও গোপন করে গেছেন। তিনি বিচারপতি হয়েছেন এবং বহু গুরুত্বপূর্ণ মামলার সে রায় দিয়েছেন। সেই সমস্ত রায় নিয়ে এখন প্রশ্ন উঠবে সেগুলো দেওয়ার এখতিয়ার তার ছিল কিনা। এরপরে আসেন, মানিক সীমান্ত এলাকায় নিজে মুখে স্বীকার করল যে ৬০-৭০ লাখ টাকা নিয়ে তিনি পালিয়ে যাচ্ছিলেন। ৬০-৭০ লাখ, এই টাকাগুলো তিনি কখন আয় করেছেন? এটা বৈধ আয় হওয়ার কথা নয়। বৈধ আয় হলে এই টাকা ক্যাশ থাকার কথা না। তার মানে তিনি এটা অবৈধভাবে আয় করেছেন, ঘুষ নিয়েছেন। এই অবৈধভাবে আয় বা ঘুষ তিনি কখন নিয়েছেন? তিনি যখন বিচারপতি ছিলেন তখন এই টাকা ঘুষ নিয়েছেন, অর্থাৎ ঘুষের বিনিময়ে রায় দিয়েছেন। বিচারপতি যখন ছিলেন না তখন তদবির করেছেন, রায়কে প্রভাবিত করেছেন, তখন ঘুষ নিয়েছেন। কিভাবে তিনি এত টাকা আয় করলেন? কিভাবে তিনি সীমান্ত এলাকায় এত টাকা নিয়ে গেলেন? সেখানে তিনি ১৫,০০০ টাকা দিয়ে সীমান্ত পার হতে চেয়েছিলেন। এখন আমরা গুঞ্জন শুনছি বিভিন্ন সীমান্ত দিয়ে কেউ ১৫,০০০, কেউ ৫০,০০০, কেউ ১ লাখ, কেউ ৫ লাখ, কেউ ১০ লাখ টাকা দিয়েও সীমান্ত পার হওয়ার চেষ্টা করছেন। কেউ কেউ পারছেন, কেউ কেউ পারছেন না। বিমানবন্দর দিয়ে যারা যাওয়ার চেষ্টা করেছিলেন তাদের কেউ কেউ ধরা পড়ছে। এমনও গুঞ্জন এখন বাতাসে আছে যে একজন ব্যক্তি যে ২৫ কোটি টাকা দিতে চায়, যাকে এয়ারপোর্ট দিয়ে নির্বিঘ্নে বের করে দেয়া হবে, উড়োজাহাজ পর্যন্ত উঠিয়ে দিয়ে আসা হবে, সেই ব্যক্তি ২৫ কোটি টাকা দিয়ে যেতে রাজি হচ্ছেন না এখনও পর্যন্ত, যে তিনি নিশ্চয়তা চাইছেন যে উড়োজাহাজের ভেতরে ওঠার পরে রানওয়ে থেকে আবার তাকে ফিরিয়ে এনে গ্রেপ্তার করা হবে কিনা, কারণ তিনি এক গ্রুপকে টাকা দেবেন, আর এক গ্রুপ তারকে ফিরিয়ে এনে আবার টাকা খেতে চাইবেন কিনা। অর্থাৎ বাংলাদেশ থেকে শেখ হাসিনার রিজিম পরিবর্তনের পর যারা অপরাধ করেছেন তারা পালানোর চেষ্টা করছেন, কিন্তু প্রায় কেউই পালাতে পারেননি, যারা আগে থেকে দেশের বাইরে চলে গেছেন তারা ছাড়া। আর সীমান্ত দিয়ে অবৈধভাবে অনেকে পালাতে চাইছেন। এখন এই পালানোর ক্ষেত্রে যাদের লাল পাসপোর্ট ছিল সেই লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, এখন তাদের পক্ষে নতুন করে পাসপোর্ট পাওয়া মুশকিল। এর মধ্যে আবার একটা অংশ ছিল যারা গণভবনে ১৫০ মতো ১২০টা বা ১৫০ পাসপোর্ট জমা দিয়ে রেখেছিলেন স্পেন যাওয়ার জন্য, তারা পাসপোর্ট হারিয়েছেন। এখন অবৈধভাবে যাওয়ার হিড়িক লেগেছে, যে কারণে সীমান্তে একটা রমরমা বাণিজ্য চলছে, রমরমা ব্যবসা চলছে, টাকার খেলা চলছে। এই রমরমা ব্যবসা, বাণিজ্য এবং টাকার খেলা, এই টাকার খেলার মধ্যে শেখ হাসিনা পালিয়ে গেলেও অন্যরা পালাতে না পারলেও সীমান্ত এলাকা খুব লাভবান, ভারতীয় পক্ষ, এই পক্ষ। এখন তাহলে আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় একটাই, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা, আটক করা, তাদেরকে সুনির্দিষ্ট মামলায় যার যে ধরনের অপরাধ সেই অপরাধের মামলায় তাকে রাখা এবং সবাইকে ওই হাস্যকর হত্যা মামলায় আসামি না করা, আর সীমান্ত এলাকাটা মোটামুটিভাবে নিশ্চিত করা যাতে অপরাধীরা পালিয়ে যেতে না পারেন। যারা অপরাধ করেননি তারা যেন ভয়ে না থাকেন, তাদেরকে সাহস দেন। যারা অপরাধ করেছেন তারা যাতে পালিয়ে যেতে না পারে সেই কারণে সীমান্ত এলাকা নিশ্চিত করা, মানে যাতে তারা পালিয়ে যেতে না পারেন সেটা নিশ্চিত করা। বলা হচ্ছে বিজিবি পাহারা জোরদার করেছে, সীমান্ত দিয়ে কেউ যেতে পারবে না, কিন্তু বাস্তব অবস্থা তা নয়, কারণ মানিক ইতিমধ্যেই সীমান্ত এলাকা পার হয়ে নোম্যান্স ল্যান্ডের এলাকায় চলে গিয়েছিলেন। সেখান থেকে তিনি ফেরত এসেছেন, কারণ তার কাছে অনেক টাকা ছিল, দালালরা তাকে মারধর করে টাকা নিয়ে গেছে, সেই কারণে তিনি যেতে পারেননি। তার মানে হচ্ছে অনেকেই এদিক দিয়ে যারা যেতে চান তারা যেতে পারছেন। তো নিরাপত্তা, সীমান্ত এলাকা সিল করা, এটা যেন শুধু গল্পের মধ্যে না থাকে, এটা যেন বাস্তবেও প্রয়োগ হয়। সীমান্ত এলাকায় যে টাকার খেলা চলছে, এই টাকার খেলা বন্ধ করা দরকার। এয়ারপোর্ট দিয়ে টাকা দিয়ে যারা যাওয়ার চেষ্টা করছে সেটা চিরতরে বন্ধ হওয়া দরকার। সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিরা বিষয়টির প্রতি নজর রাখবেন, এটা থাকবে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্যাশা।